প্রথমেই আমার প্রিয় ছাত্রছাত্রীদের জানাই শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। তো গুড মর্নিং জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। সকাল ঠিক 6টা, আর আমিও তোমাদের সাথে হাজির হয়ে গেছি। তোমাদের যে বাদবাকি যে পোর্শনটা ছিল, অর্থাৎ পরিমিতির পার্টটা ছিল, সেই পরিমিতির সাজেশন নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি। তো প্রথমেই সাজেশন দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলবো যে যেভাবে তোমাদেরকে আমি এই 3 দিনের মধ্যে টোটাল বইটাকে কভার আপ করালাম, অর্থাৎ পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান, তার মধ্যে রয়েছে জ্যামিতি, সম্পাদ্য উপপাদ্য এবং রয়েছে প্রয়োগ, আর সেখান থেকে বাকি ছিল শুধুমাত্র পরিমিতি। তো পরিমিতি নিয়ে আমি অলরেডি হাজির হয়ে গেছি। তো তোমরা এখন কি মনে হচ্ছে তোমাদের, একটু কমেন্ট করে আমাকে শেয়ার করো যে অঙ্কের যে দুর্বলতা ছিল বা অঙ্কের যে ভীতি ছিল সেটা কি একটু হলেও তোমাদেরকে আমি দূর করাতে পেরেছি? তো সেটা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবে যে আগের থেকে এখন কি মনে হচ্ছে, একটু বেটার কন্ডিশনে কি তুমি গেছো নাকি একই রকম পরিস্থিতিতে আছো, সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো চলো কথা না বলে তোমাদের জন্য সাজেশন আমি রেডি করে ফেলেছি, আর সেই সাজেশনটা আমি এখন তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা আয়ত ঘন থেকে এই কটা অঙ্ক প্র্যাকটিস করে চলে যাও, দেখবে যে এই কটা অঙ্কের মধ্যেই তোমরা পরীক্ষার হলে গিয়ে কিন্তু কমন পেয়ে যাবে। আমি আবারও বলছি, প্রত্যেকটা ভিডিওতে বারবার করে একটা কথাই বলছি, গণিত প্রকাশ বই থেকে যদি কোশ্চেন হুবহু আসে তবে এই সাজেশনের বাইরে কোনো অঙ্ক আসবে না। আর যদি গণিত প্রকাশ বইয়ের বাইরে কোনো অঙ্ক দেয় বা এক্সামিনার নিজে কোনো অঙ্ক তৈরি করে, তাহলে কিন্তু এই সাজেশন কাজ করবে না, আগেই বলে দিচ্ছি, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি করে একটু দেখিনি যে কোন কোন মানে অঙ্কগুলো তোমরা করবে। তো প্রথমে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এক্সারসাইজ রয়েছে তোমাদের জন্য 4, অর্থাৎ তোমরা সবাই জানো এক্সারসাইজ 4 মানে হচ্ছে সেটা হচ্ছে আয়ত ঘনর একটা চ্যাপ্টার রয়েছে তোমাদের, আয়ত ঘন রয়েছে। তো এই আয়ত ঘন থেকে তোমরা কি কি করবে, প্রথমে বলবো উদাহরণ। তো উদাহরণ থেকে তোমরা কি কি করবে দেখে নাও। উদাহরণ থেকে তোমরা করবে 16 আর 17 দাগ, উদাহরণ থেকে করবে 16 আর 17 দাগ। নেক্সট একদম ডাইরেক্ট অনুশীলনীতে চলে যাব। অনুশীলনীতে তোমরা দেখবে 10, 14, 15, 16, 18, 19, 20। তো এই কটা অঙ্ক দেখে যাবে একদম ডাইরেক্ট অনুশীলনী থেকে। এমসিকিউ যে কটা রয়েছে অল দেখবে, শূন্যস্থান এবং সত্য মিথ্যা যা রয়েছে এইগুলো কিন্তু সমস্ত দেখতে হবে, এটা সাজেশন হয় না। আর এবার যেটা বলবো সেটা হচ্ছে 25, অর্থাৎ 2 মার্কসের যে কোয়েশ্চেনগুলো থাকে তোমাদের 25-এর, সেই 25-এর জন্য তোমরা দেখবে রোমান 1, রোমান 3 আর দেখবে রোমান 4। জাস্ট এই কটা অঙ্ক দেখে যাবে, ঠিক আছে? আয়তঘন কমপ্লিট করে দিলাম, আয়তঘন থেকে কিন্তু তোমরা এইগুলো দেখে যাবে। নেক্সট দেখো যেটা বলবো সেটা হচ্ছে যে এক্সারসাইজ 8 থেকে বলবো। এক্সারসাইজ 8, 8 অর্থাৎ চোঙ, তোমরা সবাই জানো 8-এই রয়েছে চোঙ রয়েছে তোমাদের। তো এই চোঙ থেকে তোমরা কোন কোনগুলো দেখে যাচ্ছ দেখো, প্রথমে বলবো উদাহরণ। তো উদাহরণ থেকে তোমরা দেখে যাবে 10 আর 14 দাগ দেখে যাবে, 10 আর 14 দাগ দেখে যাবে। অনুশীলনী থেকে দেখবে, অনুশীলনী দেখবে 9, 10, 12, 14 আর 15, 15 স্টার মার্ক। তো এই কটা দেখবে অনুশীলনী থেকে, ব্যাস কমপ্লিট হলো। আর এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা এগুলো তো সব দেখতে হবে। জাস্ট 20 দাগ যেটা রয়েছে, 20 দাগে তোমরা দেখবে 2 দেখবে, 4 দেখবে, আর দেখবে হচ্ছে 5, 5 হচ্ছে স্টার মার্কিং। দেখি কি দেখবে 2, 4 আর হচ্ছে 5। চলো তো এবার যেটা দেবো সেটা হচ্ছে তোমাদের এক্সারসাইজ 12। 12 থেকে দেখো কি দেখবে, 12 থেকে তোমরা যেটা দেখে যাবে এক্সারসাইজ 12, এটা 12 থেকে তোমরা দেখবে উদাহরণ, উদাহরণের 12টাই দেখে যাবে। উদাহরণ নাম্বার যেটা 12 রয়েছে, এক্সাম্পল রয়েছে, সেটা দেখে যাবে। আচ্ছা, এরপর অনুশীলনীতে থেকে কোনগুলো দেখবে দেখো, অনুশীলনীতে থেকে তোমরা দেখবে 8, 9, 10 আর 14। 8 আর 14 কিন্তু স্টার মার্কিং এ রয়েছে, ঠিক আছে। আর 16 থেকে তোমরা যেটা দেখবে 16, 16 মানে হচ্ছে 2 নম্বরের যে কোশ্চেনগুলো থাকে সেখান থেকে 4 আর 5 দাগ দেখে যাবে, ব্যাস আর কিছু না দেখলেও চলবে, 4 আর 5 দাগ দেখে যাবে। নেক্সট চলো, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এক্সারসাইজ 16। নেক্সট আছে এক্সারসাইজ 16 আছে। তো চলো 16 থেকে দেখি আমরা কোন কোনগুলো দেখতে হবে। আর এক্সারসাইজ 16 থেকে দেখে নিই, 16। তো 16 থেকে কোনটা কোনটা দেখতে হবে দেখে নাও। 16 থেকে যেটা রয়েছে সেটা হচ্ছে শঙ্কু রয়েছে, তাই তো? শঙ্কু রয়েছে, এই শঙ্কুর কি কি দেখবে তোমরা দেখে যাও। উদাহরণ থেকে যেটা দেখবে, উদাহরণ থেকে দেখবে তুমি হচ্ছে 12 আর দেখবে 15। কি বললাম? উদাহরণ থেকে দুটো অঙ্ক দেখবে, 12 দাগ আর হচ্ছে 15 দাগ। আচ্ছা, নেক্সট অনুশীলনীতে একদম ডাইরেক্ট চলে গেলে অনুশীলনী দেখবে 6, 10, 11, 12। কি বললাম? 6, 10, 11, 12। আর একদম 2 নম্বরের জন্য দেখবে 2, 3, 4 আর 5। জাস্ট এই কটা অঙ্ক দেখে যাচ্ছ। এবার চলে আসি 19। 19-এ তোমরা জানো যে 19-এর মধ্যে কিন্তু সমস্ত রকমের অঙ্ক মিলেমিশে আছে, অর্থাৎ সমস্ত যতগুলো তোমরা চ্যাপ্টার করেছো সমস্ত কিছু কম্বাইন করা আছে। তো এই এক্সারসাইজ যেটা আছে 19, তো 19 থেকে তোমরা যেটা দেখবে উদাহরণ, প্রথমে বলবো উদাহরণ।
7 9 11, 7 9 11 দেখবে। অনুশীলনী থেকে দেখবে যেটা সেটা বলে দিচ্ছি, 5 দাগ দেখবে, 10 দেখবে, 13 15 আর 18 বড় প্রশ্নের থেকে দেখবে 3 দাগ, হ্যাঁ 4 দাগ আর হচ্ছে 5 দাগ। জাস্ট এই কটা অঙ্ক দেখে যাবে। তো এই পরিমিতির এই অঙ্কগুলো তোমরা দেখে যাও। বিশেষ করে আয়তঘনটা এবছর কতটা আসবে ঠিক বলা সম্ভব হচ্ছে না, তার কারণ আয়তঘন থেকে আগেরবার এসে গেছে। আয়তঘন থেকে হয়তো খুব কম মাত্রায় অঙ্ক দেবে। তোমরা শঙ্কু গোলকটাই বেশি বেশি করে দেখে যাও, আর চোঙ। তো শঙ্কু থেকে এবছর আর গোলক থেকে এবছর কোয়েশ্চেন আসবেই। তো এই কটা অঙ্ক মূলত দেখে গেলে তোমাদের পরিমিতি চ্যাপ্টারগুলো নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো যাই হোক, কমেন্ট করে যেও, তোমাদের কিন্তু আমি টোটালটা দিয়ে দিলাম কথা অনুযায়ী, আর তোমরা সেইভাবে প্র্যাকটিস করলে তো আগের থেকে এখন কতটা পজিশন চেঞ্জ হলো, কতটা ভালো অঙ্ক পারছো, সমস্ত কিছু কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে যেও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দিও, তারাও দেখে উপকৃত হোক এবং তারাও পরিমিতি থেকে অঙ্ক কমন পাবে। তো এই আশা রেখে আজকের ভিডিও শেষ করলাম। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমার মনে হয় যে একটা ছোট্ট কমেন্ট করবে, তো অবশ্যই কমেন্ট করতে পারো। টাটা।